এলাকায় শান্তি লক্ষ্যে জাজিরায় জামায়াতে ইসলামী দাওয়াতি প্রচারণা চালিয়ে যাচ্ছে। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার জাজিরা উপজেলায় জাজিরা পৌরসভা জামায়াতে ইসলামের আয়োজনে শান্তির লক্ষ্যে দাওয়াতি প্রচারণা চালায়। বিশে ডিসেম্বর শুক্রবার বাদ আছর শতাধিক নেতাকর্মী নিয়ে জাজিরা পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ ও জনবহুল এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর পরিচিতি ও দাওয়াতি লিফলেট বিতরণ করা হয়। এ সময় তারা এলাকার বিভিন্ন স্থানে বিরাজমান পরিস্থিতি সেই সাথে আইন শৃঙ্খলা অবনতি না করতে সকলের উদ্দেশ্যে আহ্বান করে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দলমত নির্বিশেষে সকলের জন্য শান্তি কামনা করে দোয়া চেয়ে বক্তব্য রাখেন। এ সময় শরীয়তপুর জেলা জামায়াতে ইসলামী কর্মপরিষদ সদস্য ও জেলা সমাজ কল্যাণ সম্পাদক আলহাজ মাসুম বিল্লাহ, পৌর আমির মাওলানা আব্দুল গফুর, সেক্রেটারি মোহাম্মদ বেলায়েত হোসেন, সাবেক উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বিল্লাল মাতবর, আব্দুল কুদ্দুস মাল, মাস্টার মোহাম্মদ শান্ত কাজী সহ উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
Audio Jungle. Audio Jungle.